আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই ফেসবুক ব্যবহার করেন, কিন্তু Facebook collection সম্পর্কে হয়তো অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook collection তৈরি করতে হয়। আপনারা যারা এই বিষয়ে জানতে আগ্রহী তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Facebook collection তৈরি করার জন্য ফেসবুকে ক্লিক করুন। পেজটি ঠিক এভাবে ওপেন হওয়ার পর উপরের দিকে খেয়াল করুন থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন সেভ, সেভ অপশনে ক্লিক করুন। ক্রিয়েট এ কালেকশন এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখানে কালেকশন নেম, আমি একটি নাম দিয়ে দিচ্ছি। আমি একটি নাম দিয়ে দিলাম কক্সবাজার ট্যুর। নিচের দিকে খেয়াল করুন set the collection to public, এই অপশনটা অন করে দিলে সেই কালেকশনটা সবাই দেখতে পাবে। তারপরে অ্যাড ফ্রেন্ডস, আমি যখন এই অপশনটি অন করব তখনই এখানে আপনাদের ফেসবুকের ফ্রেন্ডের তালিকাটা এখানে দেখতে পাবেন। এইখান থেকে যাদেরকে অ্যাড করতে চাচ্ছেন তাদেরকে সিলেক্ট করুন। আমি এক এক করে চারজনকে আপাতত সিলেক্ট করলাম। তারপরে উপরের দিকে খেয়াল করুন ডান অপশন, ডান অপশনে ক্লিক করুন। অলরেডি আপনার কালেকশন ক্রিয়েট হয়ে গেল। আমি এক স্টেপ বেগে যাচ্ছি। তারপরে আবারও সেভ অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে একটি কালেকশন কক্সবাজার ট্যুর নামে একটি কালেকশন ক্রিয়েট হয়ে গেল। এখন সেটা কাজ কি, কীভাবে কালেকশন অ্যাড করব, সেই জন্য এখান থেকে আবারও ফেসবুকের হোম পেজে ফিরে যাচ্ছি। হোম পেজে আসার পর এখান থেকে আমরা স্ক্রল করে ভিডিও বা ছবি আমরা সেই কালেকশনে অ্যাড করতে পারি। ধরুন এই পোস্টটা আমি কালেকশনে অ্যাড করব, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডটস, সেখানে ক্লিক করুন। তারপর পেজটা এইভাবে ওপেন হবে। দেখতে পাচ্ছেন সেভ পোস্ট, এখানে ক্লিক করলে সেটা সেভ হয়ে যাবে। আজকে আমি এটা করব না, ফেসবুকে আমার নিজস্ব ছবি বা ভিডিও যা পোস্ট করেছিলাম সেগুলোই আমি কালেকশনে অ্যাড করব। সেই জন্য আপনার প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করুন। আপনার প্রোফাইলে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করুন। এইখান থেকে আপনি সেই ছবি বা ভিডিও যাই থাকুক না কেন সেগুলো আপনি অ্যাড করতে পারেন। এখান থেকে ধরুন এই পোস্টটা আমি অ্যাড করব, সেই জন্য থ্রি ডট সেই অপশনে ক্লিক করুন। এখান থেকে সেভ পোস্ট এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখানে আমি যে কালেকশনটা তৈরি করেছিলাম কক্সবাজার ট্যুর নামে সেটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে প্লাস আইকনে ক্লিক করুন, অলরেডি সেভ হয়ে গেল। আবারও নিচের দিকে আমি আর একটি পোস্ট এখান থেকে সেভ করে নিচ্ছি। আবারও থ্রি ডটে ক্লিক করার পর সেভ পোস্টে ক্লিক করলাম। তারপরে এখান থেকে কক্সবাজার ট্যুর নামে প্লাস আইকনে ক্লিক করলাম, সেটাও সেভ হয়ে গেল। আমি এখান থেকে আবারও ব্যাকে যাচ্ছি। ফেসবুকের হোম পেজে আসার পর আবারও থ্রি লাইনে ক্লিক করলাম। তারপর নিচের দিকে খেয়াল করুন সেভ অপশন, সেভে ক্লিক করলাম। এখন ঠিক এইরকমভাবে পেজটা দেখাবে। আমি কক্সবাজার ট্যুর নামে যে কালেকশনটা তৈরি করেছিলাম সেটা এখানে দেখতে পাচ্ছেন। যাদেরকে আমরা অ্যাড করেছিলাম সে সকল বন্ধুরা যখন তাদের ফোন থেকে সেই সেভ অপশন আসবে তখন ঠিক এইভাবে দেখতে পাবে।
যখনই কালেকশন অপশনে এসে ক্লিক করবে তখন ঠিক এইভাবে পেজটি ওপেন হবে। এখানে আসার পর সে লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে এবং শেয়ার করতে পারবে। যদি মনে করেন যে কালেকশনটা আপনি ডিলিট করবেন তাহলে উপরের দিকে খেয়াল করুন থ্রি ডট, সেই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে আরও একটি পপ আপ চলে আসবে, এডিট কালেকশন নেম, সেটা নামটা পরিবর্তন করতে পারেন, বা ভিউ কালেকশন, সেটা আবার ভিউ করে দেখতে পারেন, আবার এখান থেকে ডিলিটও করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ফেসবুক কালেকশন তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।